अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তাহলে অবশেষে তোমাদেরকে হাতে পেয়ে গেলাম।
মানে?
মানে এটাই যে এই মা মেয়ে হচ্ছে বড় অপরাধী। বড় লোকদের ফাঁসিয়ে তাদের ইমোশনালি ব্ল্যাকমেল করে টাকা লুটপাট করার ব্যবসা এদের। অনেক মাস ধরে খুঁজছিলাম এদেরকে। এরা জেনে বুঝে অ্যাক্সিডেন্টের নাটক করত আর তারপর অ্যাক্সিডেন্ট আর মৃত্যুর নাটক করে মানুষদের টাকা লুট করত।
সেই জন্যই ও নিজের মায়ের অ্যাক্সিডেন্টের রিপোর্ট করায়নি।
দেখুন, হয়তো ওনারা কোনো কমপ্লেন্ট করেননি, কিন্তু আপনারা সবাই কোনো অজানা মানুষের ওপর বিশ্বাস করবেন না। আর যদি পারেন তাহলে একবার পুলিশ ভেরিফিকেশন অবশ্যই করিয়ে নেবেন।
ইন্সপেক্টর স্যার, ক্ষমা করবেন, ভুলটা আমারই ছিল। আমি জানতাম না যে এত সরল সাদাসিধে মুখটার পিছনের মনটা এত কালো হতে পারে।
তোমার মুখে এই ধরনের কথা শোভা পায় না। রুচিতা, তুমি আমাকে ধরিয়ে দিয়ে নিজের শাশুড়ির প্রাণ তো বাঁচালে, কিন্তু এর জন্য তুমি একদিন খুব পস্তাবে। তুমি নিজের গাড্ডা নিজেই খুঁড়েছ।
ইন্সপেক্টর বাবু, ওকে নিয়ে যান। যাওয়ার সময়ও আমাদের সংসারে চিড় ধরাতে চাইছে।
নিয়ে এসো এদেরকে, নিয়ে চলো।
Thank you Ruchita. মা, তুমি শুধু আমাকেই না বরং আমার গোটা পরিবারকে এই আঁচলের হাত থেকে বাঁচিয়েছ। খুব সৌভাগ্যবতী আমি যে তোমার মতো বৌমা পেয়েছি। আমি সারা জীবন খুঁজলেও রুচিতা তোমার মতো বৌমা আমি কোনোদিন পেতাম না মা।
তুমি আমাকে ধরিয়ে দিয়ে নিজের শাশুড়ির প্রাণ তো বাঁচালে, কিন্তু এর জন্য তুমি একদিন খুব পস্তাবে। তুমি নিজের গাড্ডা নিজেই খুঁড়েছ।
এই আঁচলের জন্য আমার রহস্য ভেদ হতে হতে বেঁচেছে। ভবিষ্যতে আমায় সতর্ক থাকতে হবে।
বলো ভগবানের
জয়।
Thank you Ruchita, আজ শুধু তোমার জন্য আমরা সকলে সুস্থ শরীরে এক ছাতের নিচে দাঁড়িয়ে আছি।
ওর প্রশংসা মা এমনভাবে করছে যেন ওই বাঁচিয়েছে আমাকে। আরে আমার নিহারার প্রতীকও তো ছিল। ওকে স্বপ্নের স্বর্গ থেকে নিচে নামাবো আমি। পুত্রবতী হও মা। সরি, আসলে ভুল করে আমার মুখ থেকে বেরিয়ে গেছে আমার। আমি তো ভুলেই গেছিলাম যে তুমি কখনো মা হতে পারবে না। আমি বা কি করব বলো, দাদু ঠাকুমা হওয়ার বয়সে এইসব ইচ্ছেই আসে মনে, কিন্তু আঁচলের প্রতারণার পর মনে হয় আমার এই ইচ্ছে ইচ্ছে হয়েই থেকে যাবে।
তুমিও না পুনম, এত ভালো একটা দিনে এরকম কথা বলে বেচারি রুচিতার মনটা ভারী করে দিলে।
না দিদা, এটাতে মায়ের কোনো ভুল নেই। মা তো শুধু নিজের মনের কথা বলেছেন, আর কখনো কখনো মুখ থেকে বেরোনো আশীর্বাদ সত্যিও হয়ে ওঠে। মা যেটা বললেন সেটা হয়তো সত্যি হয়ে যেতে পারে।
একদম, তুমি একদম ঠিকই বলেছ।
রুচিতা, তুমি আমাকে ধরিয়ে দিয়ে নিজের শাশুড়ির প্রাণ তো বাঁচালে, কিন্তু এর জন্য তুমি একদিন খুব পস্তাবে।
পুত্রবতী হও মা। ভুল করে আমার মুখ থেকে বেরিয়ে গেছে আমার। আমি তো ভুলেই গেছিলাম যে তুমি কখনো মা হতে পারবে না।
রুচি, কি হয়েছে তোমার? মায়ের কথা শুনে চিন্তা হচ্ছে?
মা তো ভুল নয় বৌদি, সবাই আমাকে এত ভালোবাসে, এত সম্মানও দেয়, আর আমি যে ওনাদেরকে ওনাদের বংশ প্রদীপ দিতে পারছি না। খালি মনে হয় না আমার, আমার আমার অসম্পূর্ণ মনে হয় নিজেকে।
রুচি, আজ সকালেই ভালো কিছু হওয়ার কথা হচ্ছিল না? হ্যাঁ, আর এখনই তুমি আশা হারাচ্ছ? রুচি, এখনো একটা আশা বেঁচে আছে।
ঋতু আবার কোন আশার কথা বলছে?
সত্যি বৌদি, এত বড় ডক্টর ইন্ডিয়াতে এসছে?
হ্যাঁ নিহার, আমি জানি যে আমরা আগেই রুচিতার চেক আপ করিয়েছি আর বেস্ট ডক্টরকে দিয়ে করানো হয়েছে, কিন্তু এই ডাক্তারের সাকসেস রেট 99%। আর আমার মনে হয় যে রুচিতাকে একবার এই ডাক্তারকে অবশ্যই দেখানো উচিত। খরচ বেশি পড়বে, কিন্তু আমাদের চেষ্টা নিশ্চয়ই করা উচিত।
বৌদি,
নতুন ডাক্তার দেখালে আমার আসল রূপটা না সবার সামনে বেরিয়ে যায়।
টাকার জন্য টেনশন করো না ঋতু, যদি এই ডাক্তারের এরকমই হাতের গুণ, রুচিতার যদি উপকার হয়, তাহলে আমরা নিশ্চয়ই সেই ডাক্তারকে দেখাবো।
থামো এবার ঋতু, তোমার লজ্জা হওয়া উচিত এইসব বলতে।
মা, কিন্তু আমি কি করলাম?
কি করেছো? কি করেছো মানে কি? আমাদের সবার মনে মিথ্যে আশা জাগিয়ে জিজ্ঞেস করছো কি করেছো? দেখো দেখো সবার মুখ আশায় ভরে গেছে, বিশেষ করে রুচিতার মুখ দেখো, আনন্দের চোটে ঝলমল করছে বেচারির মুখ। ও আনন্দের সাথে ডাক্তারের কাছে যাবে, কিন্তু তাতে হবেটা কি? আরে আমরা সবাই জানি যে এই ডাক্তারও ওই পুরনো ডাক্তারের মতো নিরাশার উত্তর দিয়ে দেবেন যে রুচিতা কোনোদিন মা হতে পারবে না। আরে সকালে আমার এতটুকু বলা কথায় ওর এত কষ্ট হয়েছে, তোমাদের সবার এত খারাপ লাগছে, তাহলে ভাবো তো যখন আবার ডাক্তার সেই কথাই বলবে রুচিতা মা হতে পারবে না, তো ওর কত খারাপ লাগবে, আমাদের সবার মনে কত কষ্ট হবে। নিহার বাবা, যে ডাক্তারের কাছে তুই আমায় পাঠিয়েছিলি উনিও তো খুব নাম করা ডাক্তার ছিলেন, কিন্তু কি হলো? উনিও তো সেই কথাই বললেন যে রুচিতা কখনো মা হতে পারবে না। তো তোমরা সবাই বোঝার চেষ্টা করো, আমার টাকার একটু চিন্তা নেই, আমি যত খুশি টাকা খরচা করতে পারি, কিন্তু আমি এটা চাই না যে আমার বৌমা আবার কষ্ট পাক, আরো একবার দুঃখ পাক, ও আবার হতাশ হোক। সেই জন্য প্লিজ তোমরা সবাই এই কথাটা এখানে শেষ করো।
মনে হচ্ছে পুনম এই বাচ্চার ব্যাপারটা নিয়ে বেশি আপসেট। তবে রুচিতা, যদি তোমার মনে হয় তাহলে।
না দিদা, মা একদম ঠিকই বলছেন। সেই আশা রাখবই বা কেন যেটা কখনো পূর্ণ হবে না। আমি আর কোনো ডাক্তারকে দেখাতে চাই না। এবার যা হবে ভগবানের কৃপায় হবে, আর উনি ভালোই করবেন।